Tractor lover Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তোমরা এখন দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা প্যাডি হারভেস্টার 2100 গাড়ি চলছে, দেখুন। তোমরা এই দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা প্যাডি হারভেস্টার চলছে। গাড়িটা ভালোই ছুট আছে বন্ধুরা, এর কাটার আছে বন্ধুরা, 7 ফুট কাটার আছে, 7 ফুটের কাটার আছে। গাড়িটা ভালো ছুটছে, কিন্তু এর একটাই সমস্যা কি, এই গাড়িটা প্রচুর ভারী গাড়ি, প্রচুর বসে। দেখুন ধান কাটছে। তোমরা এই দেখতে পাচ্ছেন ছোটো জায়গা, ছোটো জায়গা গাড়িটি চলছে দেখুন। তবে বন্ধুরা অন্য গাড়ির তুলনায় এই গাড়িটি অনেক বড় গাড়ি, অনেক বড় গাড়ি এটা। তোমরা ওই দেখতে পাচ্ছেন দূরে ইয়ানমার চলছে। বন্ধুরা এখন প্রায় ধারের জমিগুলো প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন সব রাস্তার মধ্যিখানে জমিগুলো সব ধান কাটা হচ্ছে। এখন প্রায় সিজনের মাঝামাঝি সময়। এই দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা গাড়িটি চলছে। আর এইটা তোমার বন্ধুরা এইগুলো সব তোমার দেরিতে রোয়া ছিল, তাই বন্ধুরা ধান এত দেরিতে কাটছে রাস্তার ধারের জায়গা। আর ছুট বন্ধুরা ভালো ছুটছে গাড়িটি, আমরা দেখলে বুঝতে পারবেন। আমাদের জায়গাটা সরু আর শিলপোঁতা আছে আর ভেরি দেওয়া আছে, তো পাড় দেওয়া আছে চারধারে, ওই জন্য গাড়িটি ব্যাক করতে আস্তে আস্তে করছে যাতে না লেগে যায় পেছনে। দেখতে পাচ্ছেন পেছনে লাগছে সব। মাহিন্দ্রা প্যাডি হারভেস্টার 2100। এর বন্ধুরা চেনগুলো কিন্তু প্রচুর বড়, চেনগুলো প্রচুর বড়, চেনের ট্র্যাক বলে যেগুলো, এই ট্র্যাকগুলো প্রচুর বড়, অন্য গাড়ির তুলনায় অনেক বড় হাইটও আছে। তোমরা এই গাড়িটি মিনিট নিচ্ছে বন্ধুরা তোমার 75 টাকা করে মিনিট নেওয়া হচ্ছে এই গাড়িটি।
ওই দূরে দেখতে পাচ্ছেন ইয়ানমার চলছে। এখন বন্ধুরা দুটো তিনটে করে পার গাড়ি ড্রাইভার আছে, রাত ভোর করে গাড়ি চালানো হচ্ছে। ক টাকা করে মিনিট নিচ্ছ? মিনিট ক টাকা করে নিচ্ছ? কত? 70 টাকা মিনিট। তোমরা এই শুনলেন, দাদা বললে 70 টাকা করে মিনিট নিচ্ছে। তোমরা এই দাদারই গাড়ি, এই দাদা বলে 70 টাকা করে মিনিট নিচ্ছে। দেখুন গাড়ি চলছে। তো আমি খোঁজার তো বলেছিলাম বন্ধুরা 70 টাকা করে নিচ্ছে এই গাড়িটি, কারণ রেষারেষি মার্কেট তো, কেউ কম নিলে এটাও কম নিতে হবে, নাহলে এই গাড়ি কাজ হবে না, সেরকমই ব্যাপার। এই মাহিন্দ্রা গাড়িটা বন্ধুরা ভালোই কাজ করছে আমাদের পাশে, ভালোই কাজ করছে। অন্য গাড়ি খারাপ হচ্ছে কিন্তু খারাপ হচ্ছে না, ভালোই কাজ করছে। কিন্তু গাড়িটি ফেঁসেছিল প্রায় দুবার, জেসিবি দিয়ে তুলতে হয়েছে গাড়িটি। ভালোই কাজ করছে কিন্তু এই গাড়িটি। এই ধরুন পরশু দিন রাত্রেবেলা গাড়িটি ফেঁসে গিয়েছিল, জেসিবি দিয়ে তুলতে হয়েছে গাড়ি, মাঠের মধ্যিখানে জেসিবি নিয়ে গিয়ে তুলতে হয়েছে।
বন্ধুরা, এই গাড়িটি কার কার আছে কমেন্ট করে বলবেন, ক লিটার করে তেল খাচ্ছে ঘন্টায়। আর এই গাড়িটি আপনাদের কেমন লাগে কমেন্ট করে বলবেন। নিশ্চয়ই কোনো কিছু সমস্যা হয়েছে বন্ধুরা, নাহলে এরকম হয় না গাড়ি, আওয়াজ এরকম হচ্ছে। নিশ্চয়ই কোনো কিছু সমস্যা হয়েছে। এইটা ভালোই চলছিল, চলতে চলতে আবার কি হলো তা কে জানে, গাড়ির সমস্যা হয়েছে নিশ্চয়ই। নাহলে এত আস্তে ব্যাকে আসে না, কি আওয়াজও হচ্ছে। দেখা যাক কি হয়। এর শিওর বন্ধুরা, এই মোটরে, ট্র্যাক মোটরে নিশ্চয়ই কোনো কিছু প্রবলেম হয়েছে, নাহলে এরকম হয় না। বন্ধুরা, গাড়ি ঘুরতেও প্রবলেম হচ্ছে, দেখা যাক কি হয়েছে, দেখা যাক। বন্ধুরা, এই যে ট্র্যাক দেখতে পাচ্ছেন, এই ট্র্যাকে প্রত্যেক ট্র্যাকের জন্য আলাদা আলাদা ব্রেক সিস্টেম, যেমন আমাদের ট্র্যাক্টরে এই সাইডে ব্রেক, এই সাইডে ব্রেক, সেই ব্রেকের বন্ধুরা প্রবলেম হয়েছে গাড়িটি। এখন এই গাড়ি সারবে, দেখা যাক। এই গাড়িটি বন্ধুরা আমাদের এখানে যে কটা গাড়ি আছে সব কটাই এই মাহিন্দ্রার গাড়ি, এই ট্র্যাকের ব্রেকের প্রবলেম হচ্ছে। গাড়িটি ধানটা ঢেলে গাড়িটি সারবে। ওই জায়গায় ওখানে দেখতে পাচ্ছেন একটা ট্র্যাক ওই এ আছে, ওইটাই প্রবলেম হয়। ওখানে দুটো ট্র্যাকের জন্য আলাদা আলাদা ব্রেক থাকে, যেরকম ট্র্যাক্টরের ব্রেক থাকে সেরকম ওই ব্রেকের প্রবলেম হচ্ছে। এই গাড়িটি অনেক দিন চলেছে, এই গাড়িটা প্রায় ধরুন 200, প্রায় ধরুন 150 ঘন্টার ওপর কাজ করেছে বন্ধুরা এই গাড়িটি। এই সবেমাত্র প্রবলেম হলো। আর মাহিন্দ্রার গাড়ি এই একটাই প্রবলেম, খুব বেকার। আমাদের এখানে যে কটা মাহিন্দ্রা গাড়ি আছে সবই এই প্রবলেম। তো বন্ধুরা, এই ধানটা খালি করা হয়ে গিয়েছে, এবার বন্ধুরা গাড়িটি সারবে। তো বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।